এই গানে আঠারোশো টাকা দিছে, আঠারোশো।
এক গানে এক গানে। এই উঠো, পরো মাস্ক পরো, আরো যা পরো পরো, খালি খুলে আলাবা মাস্ক পরে খুলে আলাবা। হ্যাঁ না না খুঁড়ে খুলবো গে, এ কাপড় খুলো গেছি, খুঁড়ে গে জামা খুলো গেছি।
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে।
তুই এমিরা তুই এমিরা তুই এরাতে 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 এরাতে
ইচ্ছে করে আমার বৌদিকে লাগাতে, দেবে কি বৌদি আমায় লাগাতে। আশা অনেক দিনের বৌদিকে লাগাবো, হবে যে বলবে বৌদি লাগাও ঠাকুর।
আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে, উঠ তুই উঠ দে।
ঘর করে লেগে পড়ি, সাহস করে বলে ফেলি, ঘর করে লেগে পড়ি, সাহস করে বলে ফেলি, বৌদি লাগাবো নাকি হাত মান্দি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি,
আও ওই নাচে খালি ওই নাচে।
পেটটা বাই কর, ইয়ে আলিয়া পেটটা বাই করো, পেটটা বাই করো, পেটটা বাই করো,
বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি, বৌদি
আচ্ছা
পেটটা বাই করো।
লাগাবো নাকি।
আর তোমার বেলটা আলা খোলো,
থাক, ওটা থাক, ওটা সমস্যা না, ওই থাক,
বেলটা খুললো নি, খালি বেলটা খুললো নি।
বেল সমস্যা না, বেল থাক।
আলিয়া।
ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে,
লাপা লাপা এই যে গানগুলি সাইজ করে নাও খালি তেলে।
ইচ্ছে করে আমার রোজ লাগাতে, ইচ্ছে করে আমার বারবার লাগাতে।